অফিসে জামাত করে নামাজ পড়ার সময় ইমামের জায়নামাজ থেকে এক হাত দূরে গাছের টব থাকলে নামাজে কোনো সমস্যা আছে কি? কেন সমস্যা হবে? হ্যাঁ, সাদৃশ্যতা, যে মনে হচ্ছে ওই গাছের টবের পূজা করছি বা সিজদা করছি। তাহলে সূত্রা রাখা ওয়াজিব করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন নামাজ পড়বে তখন কি করো? হ্যাঁ, সূত্রা দেওয়া, একটা লাঠি হোক বা কিছুই হোক, একটা কার্টুন হোক, যা কিছু হোক না কেন, যা পাবেন। এমনকি একজন মানুষকে যদি সামনে কিবলামুখী করে বসিয়ে দেন আর তার পিছনে নজর সেই সূত্রা, ওকে বলে এই তুমি নড়বে না, তুমি সূত্রা আমার। জি, দেখবেন আরবদেরকে, কারণ আরবরা মাসলা মাসাইল এগুলি জানেন, কারণ দিনী সাবজেক্ট তাদের পড়া হয়। একবার একটা আরবদের একটা গ্যাদারিং এ আছি, আর সেখানে এশার নামাজ হয়, তো এশার নামাজ আমাকে পড়াইতে বললো, পড়াইলাম এই কর্নিশে কিছুদিন আগে। তারপরে কয়েকজন শেখ ওই দু একজন সামনে বসে আছে, তাদেরকে বসিয়ে দিল, বলছে বসো আমি নামাজ পড়বো, তুমি বসবে তো, বসো। ওকেই সূত্রা বানিয়ে নামাজ পড়া শুরু করলো। বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল যে মানুষকে যখন সামনে কিবলা, আপনার দিকে মুখ করে বসে থাকবে আর কিবলা, তা হবে না কিন্তু, তাহলে তো ফেরাউনের মতো লাগবে, ঠিক কি না? যে পূজা হচ্ছে, হ্যাঁ বসে আছেন, না এটা চলবে না। নামাজের সামনে এইভাবে বসে থাকবে তা চলবে না। তাহলে কিবলামুখী হয়ে বসে থাক, আর তাকে কিবলা, তাকে আপনি সূত্রা বানিয়ে নামাজ পড়েন, অসুবিধা নেই। তাহলে সূত্রা বানাবার তো আদেশ রয়েছে জি, তবে সামনে এমন কিছু থাকবে না যেটির বা যার অমুসলিমরা পূজা করে। সামনে যদি মূর্তি রাখা থাকে আর বলে মূর্তিকে আমি সূত্রা বানিয়েছি, নামাজ হবে? হবে না। সামনে মাজার আছে, মাজার তো উঁচা আছে, 2 হাত 3 হাত কবর, মাজারগুলি উঁচা থাকে, সুন্নতি কবর আধ হাত উঁচা রাখতে বলা হয়েছে। এখন যদি কেউ বলে মাজার যে উঁচা হয়েছে 2 হাত 3 হাত, ওটিকে আমি সূত্রা বানিয়ে দিয়ে নামাজ পড়ছি, চলবে? শিরকের সাথে সাদৃশ্য, সুতরাং নামাজ জায়েজ নয়। যেমন মূর্তি সামনে রেখে নামাজ জায়েজ নয়, তেমনই মাজার সামনে রেখে নামাজ জায়েজ নয়। এইরকমই আগুন, আগুন সামনে জ্বলছে আর বলছেন যে আমি নামাজ পড়ছি, অসুবিধা কি? না, জায়েজ নাই। এই জন্য অনেক ওলামারা বলেছেন যে নামাজে আমার দেশে অনেকে লণ্ঠন জেলে ল্যাম্প জেলে সামনের দিকে রেখে দেয়, ঠিক না, পেছন দিকে রাখে না, মুসল্লিদের সামনে ল্যাম্প জ্বলছে, এটি অগ্নিপূজকদের সাথে সাদৃশ্যতা।